জীবনের পথে চলতে চলতে অনেকেই ভাবে, সংসারের কাজকর্মে জড়িয়ে কি ভগবানকে পাওয়া সম্ভব? আজ শুনুন গুরু ও শিষ্যের এক আধ্যাত্মিক কাহিনী, যেখানে উন্মোচিত হয় প্রকৃত সাধনার পথ। সংসারেই সাধনার পথ। এক ছোট গ্রামে থাকত রমেশ নামের এক যুবক। বয়স অল্প হলেও তার মনে ঈশ্বরকে পাওয়ার আকাঙ্ক্ষা ছিল প্রবল। প্রতিদিন ভোরে সে মন্দিরে যেত, ভক্তিভরে প্রার্থনা করত। তবুও তার মনে এক অদ্ভুত দ্বন্দ্ব জন্ম নিত। সংসারের নানা কাজ, দায়িত্ব আর পরিবারকে ঘিরে জীবন কাটাতে গিয়ে সে ভাবত, এভাবে কি কখনো ভগবানকে পাওয়া সম্ভব? সংসারের বাঁধনে জড়িয়ে তো সাধনা হয় না। এই সংশয় দিন দিন তার অন্তরকে ভারাক্রান্ত করে তুলল। অবশেষে একদিন সে গুরুদেবের কাছে গিয়ে প্রণাম করে বলল, গুরুদেব, আমি ভগবানকে পেতে চাই, কিন্তু সংসার জীবনে এত তো কাজ, এত দায়িত্ব, এগুলোর ভিড়ে আমি ভক্তি বা ধ্যানের সময় পাই না। তবে কি আমাকে সংসার ছেড়ে বনে জঙ্গলে গিয়ে সাধনা করতে হবে? গুরুদেব মৃদু হাসলেন। তাঁর চোখে যেন অসীম স্নেহ ও জ্ঞানের আলো ঝলমল করছিল। তিনি শিষ্যকে কাছে টেনে নিলেন এবং শান্ত কণ্ঠে বললেন, রমেশ, ভগবান কি শুধু বনে বা নির্জন গুহায় আছেন? তিনি তো সর্বত্র বিরাজমান। সংসারকর্মে, মানুষের সেবায়, প্রতিটি দায়িত্বের মধ্যে তাঁর উপস্থিতি আছে। তোমাকে পালাতে হবে না, বরং প্রতিটি কাজকে ভগবানের চরণে সমর্পণ করতে হবে। রমেশ কিছুটা অবাক হয়ে শুনছিল। গুরুদেব আরও বললেন, যখন তুমি পরিবারের জন্য ভালোবাসা দিয়ে অন্ন যোগাও, তা ভগবানের সেবা। যখন সততার সঙ্গে কাজ করো, তখন তুমি তাঁকেই পূজা করছ। মনে রেখো, ভক্তি মানে পালিয়ে যাওয়া নয়, ভক্তি মানে প্রতিটি কর্মকে ঈশ্বরের সেবায় পরিণত করা। একথা বলে গুরুদেব একটি উদাহরণ দিলেন। গঙ্গা নদীকে দেখো, সে কি শুধু নিজের জন্য বয়? না, সে পথে যাদের পিপাসা লাগে তাদের সবার তৃষ্ণা নিবারণ করে। সংসারও তেমন। তুমি যদি নিঃস্বার্থভাবে দায়িত্ব পালন করো, তবে তা হবে পরমেশ্বরের পূজা। এই কথা শুনে রমেশের অন্তর আলোকিত হয়ে উঠল। তার মনে হল, এতদিন সে ভুল বুঝেছিল। ভগবানকে পেতে হলে সংসার ছেড়ে যেতে হয় না, বরং সংসারকে ভগবানের সেবায় রূপান্তর করতে হয়। সেদিন থেকে রমেশ নতুন দৃষ্টিতে জীবনকে দেখতে শুরু করল। সে প্রতিটি কাজে মনে মনে জপ করত, এই কাজ ভগবানের জন্য। পরিবারকে স্নেহ দিয়ে দেখা, সমাজে সৎভাবে কাজ করা, অন্যকে সাহায্য করা, সবকিছুতেই সে ভগবানের উপস্থিতি অনুভব করত। ধীরে ধীরে তার জীবন ভরে উঠল শান্তি, ভক্তি আর আধ্যাত্মিক আনন্দে। এভাবেই রমেশ উপলব্ধি করল গুরুদেবের মহামূল্যবান শিক্ষা। সংসারই সাধনার ক্ষেত্র, কর্মই পূজা, আর সেবাই ভগবানের পথে চলার আসল উপায়। ভগবান শুধু মন্দিরে নন, তিনি প্রতিটি কর্মে আছেন।
2, সংসার পালানো নয়, সংসারকে সাধনা ক্ষেত্র বানাও। 3, পরিবারের প্রতি স্নেহ ও দায়িত্ব, ভগবানের সেবা। 4, সততার সঙ্গে কাজ করা, তাঁর পূজা। 5, প্রতিটি কর্মকে মনে মনে বলো, এই কাজ ভগবানের জন্য। এভাবেই সংসারেই শুরু হবে প্রকৃত সাধনা। গুরুদেব শিখিয়ে দিলেন, সংসার থেকে পালানো নয়, বরং প্রতিটি দায়িত্ব, প্রতিটি কর্মকে ভগবানের চরণে সমর্পণ করাই প্রকৃত সাধনা। কর্মই পূজা, আর সেবাই ভক্তির আসল পথ।